হাই বন্ধুরা, Learning School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি বলছিলাম যে আপনাদেরকে টোটাল তিনশো দশটা জ্যামিতির উপরে তিনশো দশটা অঙ্ক দেবো, যার মধ্যে থেকে আপনারা বিভিন্ন চাকরির পরীক্ষায় কমন পাবেন। এর আগে অলরেডি আমরা বিশটা অঙ্ক দিয়ে ফেলছি। তো আজকে আমাদের তিন নম্বর লেকচার চলতেছে আর কি, একুশ থেকে আমরা শুরু করব। তো যারা আগের ভিডিওটা দেখেন নাই অবশ্যই দেখে নেবেন। চলেন শুরু করা যাক। এখানে বলা আছে দেখেন, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তার ক্ষেত্রফল হবে কত? তো সমবাহু ত্রিভুজ, আগে আপনাকে প্রথমে জানতে হবে যে সমবাহু ত্রিভুজ কোনটা। সমবাহু ত্রিভুজ হইতেছে যার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যের পরিমাণ সমান, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান। সাপোজ এখানে বলা আছে যেমন এই যে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি এ হয়, তার মানে এইটাও এ, এইটাও এ, এইটাও এ, তখন এই ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? তো আমরা ক্ষেত্রফলটা এখানে যদি একটা লম্বা আঁকাই তো ক্ষেত্রফলটা আমরা বের করে নিতে পারি। তো আমাদের আমরা এইভাবে আর বের করবো না, পরীক্ষার হলে আসলে আমরা ডিরেক্ট এটা মুখস্থই রাখবো যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আপনার থ্রি বাই ফোর স্কোয়ার। কেন মুখস্থ রাখবো? আমাদের প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে এটা হয়তো আসবে না বা আসে, অনেক সময় আসছে, এটাও আসছে। তো root over three by four square, এটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। এটা আমাদের প্রত্যেকটা অঙ্ক করার সময় লাগবে। আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের অঙ্ক প্রায় প্রায় আসে বা বিভিন্ন চাকরির পরীক্ষায় যে কোনো ব্যাংক বলেন, বিসিএস বলেন, প্রাইমারি বলেন, ডাব্লিউবিসিএস বলেন, ফুড বলেন, এসআই বলেন, যে কোনো চাকরির পরীক্ষায় এটা আসে। তো এটা আপনি মনে রাখেন যে root over three by four square, যেখানে আমাদের এ এর মানটা দেওয়া থাকবে, এ এর মানটা বিভিন্ন চাকরির ক্ষেত্রে বিভিন্ন অপশনে এ এর মানটা চেঞ্জ করে দেওয়া থাকবে। তো আমরা দেখবো যে ওইভাবে কীভাবে নির্ণয় করতে পারি যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তো তাহলে আমাদের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত আছে? Root over three by four square, এটা অ্যান্সার হবে। হ্যাঁ দেখেন বাইশ নম্বর অঙ্কটা বলা আছে একটি সমবাহু ত্রিভুজের একটি বাহু ষোলো মিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো একটি বাহু ষোলো মিটার, তো আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা কত? Root over three by four, একটা যদি দেখাইছিলাম স্কোয়ার, এটা এখানে একটি বাহুর দৈর্ঘ্য ষোলো মিটার মানে এ ইকুয়াল ষোলো মিটার দেওয়া আছে। তো আপনি জাস্ট এ এর মানটা বসাই দেন, থ্রি বাই ফোর এর মান ষোলো, তো ষোলো হোল স্কোয়ার। তো আপনি যদি ষোলোকে হোল স্কোয়ার করে ফেলেন তাহলে এখানে দেখেন যে three by root over three by four square, তো ষোলোকে ষোলো দ্বারা গুণ করলে কত হবে একটু চিন্তা করে লেখেন যে ষোলোকে ষোলো দ্বারা যদি আমরা গুণ করি, হ্যাঁ দেখেন এখানে আমরা ষোলোকে ষোলো দ্বারা গুণ করতে পারি, তার মানে এখানে আমরা এইভাবে লিখতে পারি রুট ওভার ফোর, আর ষোলো আছে এখানে কয়বার, ষোলো ইন্টু ষোলো, ষোলোকে স্কোয়ার করা মানে ষোলো আছে দুইবার, তো আপনি ফোর দ্বারা এটাকে কাটতে পারেন, চার চারে ষোলো, তো চার ষোলো কত চৌষট্টি, আর আছে রুট ওভার থ্রি। তো দেখেন চৌষট্টি রুট ওভার থ্রি। তো আমরা যে কোনো মান দেওয়া থাকলে এর জায়গায় আমরা এটা নির্ণয় করতে পারবো, তাহলে চৌষট্টি রুট ওভার থ্রি, এটা হতেছে কি এটার অ্যান্সার। এগুলো কিন্তু প্রত্যেকটাই বিভিন্ন চাকরির ক্ষেত্রে আসছে। তো আমি বলছিলাম যে তিনশো দশটার বাইরে আসলে অঙ্ক নাই, তো আপনারা এইগুলো দেখতে থাকেন। এখানে বলা আছে যে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যদি এম হয় তবে এর ক্ষেত্রফল কত? তো দেখেন আমরা জানি যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে root over three by four square, যেখানে এটা ছিল কি বাহুর দৈর্ঘ্য, এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য। এখানে এ এর পরিবর্তে কি দেওয়া আছে দেখেন শুধু এম, এটা কিন্তু আসছে বিভিন্ন, এ এর পরিবর্তে শুধু কি দেওয়া আছে এম, তার মানে এটা খুব ইজি। দেখেন যে থ্রি বাই ফোর M square. তো এর পরিবর্তে আপনি এম বসিয়ে দেন, কোনো সমস্যা নেই। তো আমাদের অ্যান্সার হচ্ছে root over three by four M square. তো এটাই ছিল আমাদের অ্যান্সার। হ্যাঁ, পরের অঙ্কটা আছে দেখেন, একটি সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য root over two root over three হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত, root over three by four square. তো এখানে এ এর পরিবর্তে দেওয়া আছে কত, টু রুট ওভার থ্রি। তো আপনি এ এর পরিবর্তে আপনি টু রুট ওভার থ্রি বসিয়ে দেন, থ্রি বাই ফোর, এ এর পরিবর্তে আমরা বসাবো টু রুট ওভার থ্রি, এটা হোল স্কোয়ার। তো root over three by four, আপনি দেখেন এখানে টুটাকে স্কোয়ার করলে ফোর হয়ে যাবে, আর থ্রির উপরে যেহেতু রুট আছে স্কোয়ার আর রুটে কাটা যাবে, তো ফোর ফোর কাটা, তার মানে এখানে হচ্ছে কত থ্রি, দেখেন রুট ওভার থ্রি। তো আমাদের অ্যান্সার হচ্ছে থ্রি রুট ওভার থ্রি। এটা কোথায় আছে দেখেন যে আমাদের বি নম্বর অপশনে। তো খুব সহজ, যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আপনার বিভিন্ন চাকরি ক্ষেত্রে গেলে আসছে যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা বা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কোনটি, বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। তো বা এরকম কোশ্চেন আছে যে সমবাহু ত্রিভুজের প্রত্যেক কোণের পরিমাণ কত। সাপোজ মনে করেন এটা একটা সমবাহু ত্রিভুজ, যেহেতু বাহু তিনটা সমান, তো সমবাহু ত্রিভুজের কোণ তিনটাও সমান। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তো যদি তিন কোণটা যদি সমান হয় তাহলে এটা তিন দ্বারা ভাগ করেন একশো আশিকে, তাহলে ষাট ডিগ্রি। তো সমবাহু ত্রিভুজের প্রত্যেক কোণের পরিমাণও কত ডিগ্রি, ষাট ডিগ্রি। আচ্ছা, এরপরে যে ম্যাথগুলো আছে যে আমরা এতক্ষণ সমবাহু নিয়ে আলোচনা করলাম, এখন সমদ্বিবাহু, সমদ্বিবাহু দেখেন সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে যে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহু সমান, আর সমদ্বিবাহু যেহেতু দ্বি মানে দুইটা বাহু পরস্পর সমান। সাপোজ এটা একটা যদি ত্রিভুজ হয় A B C, A B C, beta হইতেছে ভূমির দৈর্ঘ্য, আর এই বাহু আর এই বাহু সমান, যেহেতু সমদ্বিবাহু আমরা ধরে নিলাম A B R A C পরস্পর সমান, এ বি এ সি সমান এ, আর বি সি হইতেছে ভূমি, জেড হইতেছে বি। তো এরকম যদি হয় সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য এ, দেখেন সমান সমান যে বাহু এই দুইটা দৈর্ঘ্য এ এবং অসমান বাহুর যে দৈর্ঘ্য বা ভূমির যে দৈর্ঘ্য এটা বি, ফলে ত্রিভুজটির ক্ষেত্রফল এটা, এটা দিয়ে মূলত বেশি অঙ্ক আসে বিভিন্ন চাকরির ক্ষেত্রে। তো আমরা দেখেন যে এটাই দেখবো যে কত হবে। তো এইরকম যদি থাকে যে দুই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের ক্ষেত্রে আপনাকে এই সূত্রটা মনে রাখতে হবে B by four, B by four, beta কী ছিল এটা দেখেন, বিটা হইতেছে ভূমির দৈর্ঘ্য বা অসমান বাহুর দৈর্ঘ্য, বিটা হইতেছে কি ভূমির দৈর্ঘ্য। তো B by four root over এখানে আপনার four A square minus B square, এটা আপনাকে মুখস্থ রাখতে হবে, আমাদের অঙ্ক করতে হবে এই সূত্র দিয়ে। তো এই সূত্রটা আপনাকে কী করতে হবে, মুখস্থ রাখতে হবে, এবং কি বিভিন্ন পরীক্ষায় বিসিএস বলেন বা বিভিন্ন চাকরি পরীক্ষায় এটা থেকে বারবার অঙ্ক আসে যে সমবাহু ত্রিভুজের সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত, যেখানে সমান সমান বাহুর দৈর্ঘ্য হইতেছে কত এ, আর যদি ভূমির দৈর্ঘ্য যদি বি হয় তো বি বাই ফোর, ভূমিটাকে ফোর দ্বারা ভাগ করতে হবে রুট ওভার দেওয়া, তারপর লিখবে ফোর এ স্কোয়ার মানে সমান সমান বাহুর দৈর্ঘ্য যেটা ওইটাকে ফোরের স্কোয়ার করে ফোরের সাথে গুণ মাইনাস বি স্কোয়ার। তো দেখেন B by four root over four A square minus B square, এটা ছিল আমাদের অ্যান্সার। এরপরের অঙ্কটি দেখেন যে একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি এইট মিটার এবং উহার দুটি বাহুর প্রতিটি ফাইভ সেন্টিমিটার, মানে ব্যাপারটা এরকম দেখেন ভূমি দেওয়া আছে এইট সেন্টিমিটার, আর ওয়ার যে আর যে দুইটা সমান সমান বাহু আছে, যেহেতু সমদ্বিবাহু, এটা ফাইভ সেন্টিমিটার করে। আমি বলছি আমাদের সূত্রটা কী ছিল, ভূমি by four root over four A square minus B square. এখানে দেখেন বি সমান কত, হ্যাঁ বি সমান দেওয়া আছে ভূমির দৈর্ঘ্য এইট, আর এ সমান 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 বাহুর দৈর্ঘ্য হচ্ছে ফোর। আপনি এই দুইটা মান এখানে বসিয়ে দেন, তো বি বাই ফোর, তার মানে eight by four root over four A square. A square মানে আপনি খুব সহজে বুঝতে পারছেন এর মান কত ফাইভ। আপনি এইভাবে মানগুলো লিখে নেবেন তাহলে একটু সুবিধা হবে। Minus B square, B square মানে বি এর মান আমরা জানি এইট স্কোয়ার। তো সূত্রটা মনে রেখে আপনি জাস্ট মানগুলো বসিয়ে দেবেন। তো এখানে যদি আপনি কাটাকাটি করেন হবে চার দুগুণে আট, আর এখানে দেখেন পাঁচ পাঁচা পঁচিশ, চার পঁচিশ কত একশো, আর এখানে চৌষট্টি। তো টু ইন্টু রুট ওভার এখানে আপনি যদি দেখেন যে ছত্রিশ হইতেছে বিয়োগ করলে সিক্স, হ্যাঁ ছত্রিশ, তো আমরা জানি ছত্রিশকে ছয় ছয় ছত্রিশ, তাহলে রুটের ভিতরে সিক্স বেরিয়ে আসে, তাহলে টুয়েলভ। তো আমাদের অ্যান্সারটা কত হচ্ছে, তো দেখেন এখানে আমাদের অ্যান্সার হচ্ছে টুয়েলভ মিটার। কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজ থেকে কিন্তু বারবার অঙ্ক আসে, তো এগুলো আপনার বারবার প্র্যাকটিস করেন। এই অঙ্কটা একবার খেয়াল করেন যে দেখেন যে দুই বিসিএসে আসছে, বিশতম বিসিএসে আসছে, বাইশতম বিসিএসে আসছে, আর কত চাকরির পরীক্ষায় তো আসছে, নর্মাল চাকরির পরীক্ষায় অ্যাভেলেবল বার আসছে। তো এই থেকে বোঝা যাচ্ছে যে সমদ্বিবাহু ত্রিভুজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটার মধ্যে একই অবস্থা বলছে, একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি ষোলো মিটার এবং উহার দুটি বাহুর প্রতিটি দশ সেন্টিমিটার, তার মানে ভূমি। তো এরকম ব্যাপারটা আপনার চিত্র লাগবে না পরীক্ষার সময়, কিচ্ছু করা লাগবে না, জাস্ট আপনি এখানে মনে রাখবেন ভূমি কোনটা। ভূমি মানে আমরা ভূমি, ভূমি দেওয়া আছে কত, এখানে দেখেন যে ষোলো সেন্টিমিটার, আর সমান সমান বাহুর দৈর্ঘ্য দুইটা টেন টেন সেন্টিমিটার। আমরা জানি ভূমির দৈর্ঘ্য বি ইকুয়াল কত ষোলো, আর এই হইতেছে সমান সমান বাহুর দৈর্ঘ্য, আমাদের যে সূত্র ছিল। তো সূত্রটা কী ছিল, B by four root over four A square minus B square. আপনি জাস্ট এটা মান বসিয়ে দেন, আপনার অ্যান্সার চলে আসবে। তো দেখেন বি, বি মানে আমাদের কত ষোলো এখানে দেওয়া আছে, তো এটা হচ্ছে four root over four A square. তো এ স্কোয়ার মানে কত টেন স্কোয়ার, দেখেন আমাদের এর মান টেন, আর বি স্কোয়ার মানে ষোলো হোল স্কোয়ার। তো আপনি যদি এটা ক্যালকুলেশন করে ফেলেন তো দেখেন এখানে চার চারে ষোলো ইন্টু এখানে আপনার আসবে কত একশো, একশোকে আপনি চার দ্বারা গুণ করলে হবে চারশো, আর ষোলোকে ষোলো দ্বারা স্কোয়ার করলে দুইশো ছাপ্পান্ন। হুম এখানে ফোর ইন্টু চারশো থেকে যদি আপনি দুইশো ছাপ্পান্ন বিয়োগ করেন তাহলে থাকে একশো চুয়াল্লিশ, তার মানে ফোর ইন্টু একশো চুয়াল্লিশকে বারো বারো কত একশো চুয়াল্লিশ, তার মানে চার বারো আটচল্লিশ। তো আমাদের অ্যান্সার কিন্তু চলে আসছে আটচল্লিশ মিটার স্কোয়ার। তো আমাদের অ্যান্সার হচ্ছে কত আটচল্লিশ মিটার স্কোয়ার। তো যারা দেখে নিন এই অঙ্কগুলো কিন্তু বারবার আসছে, এটা কিন্তু বিশতম প্লাস বাইশতম দুইটা বিসিএসে আসছে, তো অন্য অন্য চাকরির ক্ষেত্রে অনেকবার আসছে। হ্যাঁ আঠাশ নম্বর ম্যাথটা একটু দেখেন, একই অবস্থা, একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি টু সেন্টিমিটার এবং অপর বাহুদ্বয় থ্রি সেন্টিমিটার। এরকম ব্যাপারটা ওইটার মতোই যে এই দুটো যদি সমান সমান বাহু হয় তাহলে এটাও থ্রি সেন্টিমিটার, এটাও থ্রি সেন্টিমিটার, আর ভূমি দেওয়া আছে কত টু সেন্টিমিটার। তো আমাদের সূত্রটা কী ছিল B by four root over Four A square minus B square. আপনি মান বসান, এখানে এ সমান দেওয়া আছে থ্রি, বি সমান দেওয়া আছে টু, তো বি সমান দেওয়া আছে two, two by four root over four A square. দেখেন একটু খেয়াল করেন, এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কত দেওয়া আছে, এ মানে থ্রি, তার মানে three square minus B square মানে ফোর, টু স্কোয়ার আর কি, বি এর মান টু, তো স্কোয়ার। এখানে যদি আপনি কাটাকাটি করেন থাকে হাফ, এখানে খেয়াল করেন যে হাফ থাকে, হাফ থাকার পরে এখানে হতেছে কত নয়, চার নং কত ছত্রিশ, ছত্রিশ থেকে আপনি কি বিয়োগ করতে পারেন, ছত্রিশ থেকে আপনি ফোর বিয়োগ করতে পারেন। তাহলে হাফ ইন্টু এখানে হইতেছে কত, ছত্রিশ থেকে ফোর বিয়োগ করে আমরা যেতেছি বত্রিশ, বত্রিশকে আপনি এইভাবে লিখতে পারেন। দেখেন আমরা যদি বত্রিশ, বত্রিশটাকে আমরা যদি একটি করি ই করে ফেলি, দেখেন যে বত্রিশটাকে হুম এখানে বত্রিশ ছিল, তো বত্রিশটাকে আপনি লিখতে পারেন চার আটা বত্রিশ। আমরা জানি ফোর হতেছে পূর্ণবর্গ সংখ্যা, ফোরকে যদি আপনি বড় হ্যাঁ বর্গমূল করেন তাহলে টু চলে আসবে বাইরে, টু আর রুট ওভার এটা, এই টু টু কাটা, তার মানে আমাদের হচ্ছে কত রুট ওভার এইট। তো আমাদের অ্যান্সার হইতেছে কত রুট ওভার এইট। তো এরপরে ম্যাথ একটু দেখ, এই অঙ্কটা বারবার আসছে। দেখেন একটি সম সমবাহু ত্রিভুজের একটি বাহুকে উভয় দিকে বর্ধিত করলে দুটি বহিস্থ কোণ উৎপন্ন হয়, তাদের সমষ্টি কত হয়। একটা জিনিস খেয়াল করেন যে সমবাহু বলছে, তো সমবাহু মানে তার প্রত্যেকটা বাহুই সমান। তো ত্রিভুজটা এরকম, এটা মনে করেন আমাদের একটা ত্রিভুজ, এটা হচ্ছে এ বি সি। যে কোনো একটা বাহুকে মনে করেন এই বাহুটাকে বিসি বাহুটাকে আমরা এদিকে বর্ধিত করলাম, এদিকেও মানে উভয় দিকে বর্ধিত, দুই দিকে বর্ধিত করলাম। তো আমাদের বলতেছে যে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি, মানে এখানে একটা বহিস্থ কোণ এইটা আর এই দুইটার যোগফল কত। এখন আসেন যে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, আর সম সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণের পরিমাণ কত ডিগ্রি করে, ষাট ডিগ্রি করে। একটু আগে বলছিলাম সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণের পরিমাণ হইতেছে ষাট ডিগ্রি করে, তাহলে তিনটার যোগফল হবে কত ডিগ্রি, একশো আশি ডিগ্রি। এখন আসেন এই যে সম্পন্ন কোণটা, এটা ছিল কত ডিগ্রি দেখেন, এটা এক সরল কোণ, এই সম্পন্ন কোণটার মান হইতেছে একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রি থেকে দেখেন ভিতরে যে কোণটা আছে এইটুকুর মান হচ্ছে ষাট ডিগ্রি, তাহলে একশো আশি ডিগ্রি থেকে যদি আমরা ষাট ডিগ্রি বাদ দিই, সম্পূর্ণটা মিলে যেহেতু একশো আশি ডিগ্রি ছিল, তো এখান থেকে আপনি যদি ষাট ডিগ্রি বাদ দেন তাহলে থাকতেছে একশো বিশ ডিগ্রি। এটা কোথায় থাকবো, এইটুকুই, বহিস্থ কোণটার মান একশো বিশ ডিগ্রি। তাহলে সেমভাবে এইটার মানও হবে কত ডিগ্রি, একশো বিশ ডিগ্রি। তো দেখেন আমাদের বলছিল এই দুইটা কোণের সমষ্টি কত, তাহলে একশো বিশ ডিগ্রি প্লাস একশো বিশ ডিগ্রি সমান দুইশো চল্লিশ ডিগ্রি। তো আমাদের অ্যান্সারটা হবে কত ডিগ্রি, দুইশো চল্লিশ ডিগ্রি। তো আশা করি বুঝতে পারছেন। এটা একটু দেখেন, এখানে বলা আছে ত্রিভুজ এবিসি এর বিসি সমান সি এ সমান এবি। তো খেয়াল করেন এটা কি, এটা আপনি দেখলেই বুঝবেন যে দেখেন এটা একটা এবিসি একটা ত্রিভুজ, এখানে বলা আছে বিসি মানে এইটা সমান সি এ, এটা সমান আর এটা এবি, তার মানে আপনি খুব সহজে বুঝে যাচ্ছেন এটা সমান ফাইভ সেন্টিমিটার। তার মানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে কত, পাঁচ সেন্টিমিটার। তার মানে এটা হচ্ছে কি সমবাহু ত্রিভুজ। আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা আমরা প্রথমে দেখেছিলাম three by root over three by four into square, এটা ছিল কত বাহুর দৈর্ঘ্য, এখানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত ফাইভ দেওয়া আছে, তাহলে root over three by four into five square. তো দেখেন এখানে কত হইতেছে, পাঁচ পাঁচা পঁচিশ, তার মানে পঁচিশ root over three by four. তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে পঁচিশ root over three by four. আপনি খুঁজে বের করেন কোনটা, এটাই ছিল আমাদের অ্যান্সার। তো এই ছিল আমাদের আজকের মতো যে জ্যামিতির উপর যে অঙ্কগুলো, আমরা পরবর্তী ভিডিও পরবর্তী ম্যাথগুলো পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে রাখেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে ধন্যবাদ জানাবেন। ধন্যবাদ সবাইকে।